আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণের নিয়ম আমরা গত ক্লাসে দেখছিলাম, আজকে আমরা উৎপাদক বিশ্লেষণের ওই নিয়ম ফলো করে কয়েকটা ম্যাথ প্র্যাকটিস করব। তাহলে চলো শুরু করি। তো কালকে একটা ম্যাথ করে দিয়েছিলাম, আজকে আমরা দুই নম্বর ম্যাথ থেকে শুরু করব। আমি পাঁচটা ম্যাথ করে দেবো টোটাল। তো পাঁচটা করার পরে তোমরা সব হোমওয়ার্ক করবা, যেটা পারবা না সেটা আমাকে আবার কমেন্টে জানাবো, আমি করে দেবো ইনশাল্লাহ। তো দেখো দুই নম্বর ম্যাথে কি বলছে, x to the power four y square minus z square plus y to the power four z square minus x square plus z to the power four x square minus y square. তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে করব? ওই যে বলছিলাম আমরা চক্রক্রমিকের যে শর্তটা ছিল ওই শর্ত দিয়ে আমরা এই ম্যাথগুলো করব। ওই ম্যাথ দেখো, এখানে আমাদের ম্যাথের দিকে তাকাও, অনেকগুলো power, x to the power four, এখানে x y square z square, মানে পাওয়ার সিক্স হয়ে যাচ্ছে, মানে ছয় মাত্রার একটা চক্রক্রমিক রাশি। তো ছয় মাত্রার চক্রক্রমিক রাশি হলে আমরা উৎপাদক কয়টা পাবো বলো তো? ছয়টা পাবো। তো ছয়টা উৎপাদক আমরা বের করার আগে আমরা এই ম্যাথটা একটু ধরে নিয়ে করবো। কেন অত বড় ম্যাথ করতে গেলে আমাদের একটু সমস্যা হয়ে যাবে। তো আমরা ধরে নেব কি, দেখো যে x square is equal to a, y square is equal to b and z square is equal to c, এটা আমরা ধরে নেব, ধরি। তাহলে এই মানে বহুপদী বা চক্রক্রমিক রাশিটা দেখতে কিরকম হবে? এখানে হবে x square, sorry x স্কোয়ারের বদলে এখানে হবে a square, a square a minus b minus c plus এটা হবে b square c minus a plus c square a minus b. এখন দেখো গত ক্লাসে এইরকম নিয়মের ম্যাথ আমি করে দিয়েছিলাম, এরকম নিয়মেরই। তাহলে এখন আমরা এটার মূল কাজ কি, যে এটা সমান আমরা এফ অফ এ ধরে নেব, এফ অফ এ। এখানে কি বসাবো, A is equal to B বসাবো। A is equal to B বসায় দেখি কি হয়। এর জায়গায় বি বসাইলে তাহলে হবে এখানে b square b minus c plus এখানে বি স্কোয়ার ঠিকই থাকবে, সি মাইনাস এর জায়গায় হবে বি প্লাস সি স্কোয়ার এর জায়গায় বসবে বি, আর বি এর জায়গায় তো বি থাকবে। দেখো বি মাইনাস বি মানে এটা আমরা জিরো। এখন দেখো এখানে কি হয়, b square b minus c plus এখানে আমরা মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে এখানে বি স্কোয়ার আর বি এর আগে যাবে পজিটিভ আর সি এর আগে যাবে নেগেটিভ, তাহলে বি মাইনাস সি।
এটা তো জিরো হয়ে গেছিল। এখন এই নেগেটিভ কমন নেওয়া যদি তোমরা না বোঝো তাহলে এটা পুরোটা এই এতটুকু গুণ করে দিবা, গুণ করে দিলে দেখবা এরকম চলে আসবে, যেটা তুমি কাটাকাটি করে জিরো পাবা। ঠিক আছে, তো আমি একবারে কমন নিয়ে দেখাইছি যাতে করে আমাদের লাইন শর্ট হয়। তো দেখো A is equal to B বসায় যেহেতু জিরো পাইছি, তাহলে কি হবে, এ মাইনাস বি হবে এফ অফ এ এর একটি উৎপাদক উৎপাদক। যদি এ মাইনাস বি একটা রাশির উৎপাদক হয় তাহলে বাকি দুটো উৎপাদক কি হবে? তাহলে বাকি দুটি উৎপাদক হবে হবে বি মাইনাস সি এবং সি মাইনাস, তাই না? তাহলে আমরা যেটা পাইলাম সেটা এখন আমরা লিখব, এইখানে লিখব। তাহলে এটা সমান আমরা উৎপাদক কি পাইলাম, B minus C, sorry A minus B লিখি, A minus B, B minus C এবং সি মাইনাস এ। এখন আমরা দেখি যে এইটার মাত্রা আর এইটার মাত্রা সেম হয়েছে কিনা। দেখো এখানে স্কোয়ার আর এখানে এর পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান আর টু যোগ করে হয় তিন। এখানে দেখো এ বি সি এই তিনটা যদি আমরা গুণ করি এর পাওয়ারও হবে তিন। তাহলে দেখো এই রাশির মাত্রাও তিন, এই রাশির মাত্রাও তিন। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এখানে যদি আরো কোনো উৎপাদক থাকে সেটা চলক থাকবে না, কোনো একটা ধ্রুবক থাকবে। সেই ধ্রুবক আমরা ধরে নিলাম কে। এটা আমরা এক নম্বর ইকুয়েশন। এখন কে এর মান বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে চলো এখন কে এর মান বের করি। কে এর মান কিভাবে বের করব? A is equal to one, sorry zero, B is equal to one এবং C is equal to two বসিয়ে এটা যদি বসাই তাহলে দেখো এ যদি জিরো বসাই এইটা পুরোটা জিরো হয়ে যাবে। এখন বি এর মান এখানে ওয়ান বসাইলে তাহলে ওয়ান এর উপর স্কোয়ার মানে one into C minus A, তাহলে টু মাইনাস জিরো মানে টু, তাই না? প্লাস সি স্কোয়ার মানে টু এর উপর স্কোয়ার মানে four, A minus B, A মানে জিরো মাইনাস বি মানে মাইনাসের one equal to K into, দেখো এখানে এখন মান বসাবো, এ মাইনাস বি এর মান জিরো, বি এর মান ওয়ান, তাহলে মাইনাসের one into B minus C, B এর মান ওয়ান, সি এর মান মাইনাসের টু, তার মানে মাইনাসের ওয়ান, সি এর মান জিরো, সি এর মান টু মাইনাস জিরো মানে টু। তাহলে দেখো কি হয়, এখানে টু মাইনাস ফোর মানে two minus four equal to এই পাশে আসে মাইনাসে মাইনাসে গুণ করে হয় প্লাসের, তাহলে প্লাসের টু কে।
বোঝা গেছে? তাহলে বা এখানে দেখো টু কে ইকুয়াল টু মাইনাসের টু, অতএব এখান থেকে কে এর মান কত পাই বলতো? মাইনাসের ওয়ান। বুঝতে পারছি? এখান থেকে যদি বিয়োগ করি তাহলে মাইনাসের টু পাবো না, মাইনাসের টু, আর মাইনাসের টু কে যদি টু দিয়ে ভাগ করি মাইনাসের ওয়ান থাকে। এটাই হলো আমাদের কে এর মান। এই কে এর মান কোথায় বসাবো? এখানে বসাবো, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এখন কে এর মান এখানে বসাই দিই। তাহলে উৎপাদকগুলো আমরা কি কি পাবো সেটা একটু দেখি। এখন বলবো কে এর মান এক নংয়ে বসিয়ে পাই। তাহলে কে এর মান এক এক নংয়ে যদি বসাই তাহলে এখানে মাইনাস ওয়ান হবে, তাহলে মাইনাস ওয়ান লেখার দরকার নেই, শুধু মাইনাস দিলাম। এখানে আর ইকুয়েশনটা আমি মুছে দিলাম, তোমরা লিখবা পরের লাইনে। তাহলে উৎপাদকটা কি হলো? Minus A minus B, B minus C এবং সি মাইনাস এ। এখন দেখো আমরা যে রাশিটা দেওয়া ছিল সেটাতে দেওয়া ছিল কি এক্স ওয়াই জেড দেওয়া, এক্স ওয়াই জেড। আমরা যে রাশিটা বের করছি সেটা এ বি সি, তাহলে এর জায়গায় এক্স ওয়াই জেড এর মান বসাই দিতে হবে। তাহলে এ সমান কি ধরছিলাম? এক্স স্কোয়ার, তাহলে minus X square minus B এর জায়গায় ওয়াই স্কোয়ার, বি এর জায়গায় Y square minus Z square, C এর জায়গায় Z square minus X square. এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে আমরা সেই সূত্রটা ফালাবো, minus X plus Y X minus Y. এখানে দেখো Y plus Z Y minus Z, এখানে দেখো Z plus X Z minus X, এটাই অ্যান্সার। দেখো উৎপাদকের বিশ্লেষণ যে কঠিন তোমরা ভাবতা, এখন কি সেটা আর কঠিন লাগতেছে? আমি আশা করছি কঠিন লাগবে না। তোমরা ভালো করে একটু বোঝার চেষ্টা করো, দু একবার নিজে প্র্যাকটিস করো, তাহলে আরো বেশি বেশি ক্লিয়ার হবে। এরপরে তিন নাম্বার আরো কয়েকটা প্র্যাকটিস করে দিই। তো তিন নাম্বার ম্যাথ দেখো, এখানে কি বলছে, B square C square B square minus C square plus C square A square C square minus A square plus A square B square A square minus B square. এখানেও সেম, দেখো সবগুলো টার্মের উপর স্কোয়ার আছে, তার মানে আমরা কি লিখতে পারি? এটা আমরা ধরে নেব যে A square is equal to X, B square is equal to Y এবং C square is equal to Z. তাহলে এটা দেখতে কিরকম হবে? বি স্কোয়ার সি স্কোয়ার মানে কি ওয়াই জেড, তাহলে Y Z into Y minus Z. তারপর দেখো সি স্কোয়ার এ স্কোয়ার মানে কি Z X Z minus X plus A square B square মানে এক্স ওয়াই।
X minus Y. তো এটা আমরা এফ অফ এক্স ধরে নেব, এফ অফ এক্স। তো এখানে ওই সেম আগের ম্যাথের মতো কি করব, X is equal to Y বসাবো। X is equal to Y বসায় দেখবো, এটা আমি করে দিব না। X is equal to Y বসানোর পরে দেখবা যে এটা আমরা জিরো হয়ে যাবে। তখন কি বলবো যে এক্স মাইনাস ওয়াই হবে এফ অফ এক্স এর একটি উৎপাদক, একটি উৎপাদক। তাহলে বাকি দুটো উৎপাদক কি হবে, ওয়াই মাইনাস জেড এবং জেড মাইনাস এক্স। বোঝা গেছে? তাহলে এইটা, এই লাইনটা আমরা এখানে লিখব। তাহলে X minus Y, Y minus Z, Z minus X. এখন আমরা গুণ করে দেখবো যে মাত্রা সেম হয় কিনা। এই তিনটা যদি আমরা গুণ করে দেখবো যে পাওয়ার তিনই হবে, এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার ওয়ান। তাহলে পাওয়ারে কি হয়, গুণ করলে যোগ হয়, তাহলে এর পাওয়ার হবে তিন। তাহলে এই রাশির পাওয়ার কত, তিন। আর এখানে দেখো এই এক্স এর সাথে এই ওয়াই এবং এই জেড যদি গুণ করি তাহলেও এক্স ওয়াই জেড সম্বলিত রাশি পাবো, যেটার পাওয়ার হবে তিন। তাহলে দেখলাম দুটার মাত্রা সেম হয়ে গেছে। তাহলে এখানে কি থাকতে পারে, কোনো চলক থাকতে পারে না, কিন্তু ধ্রুবক থাকতে পারে। সেই ধ্রুবকটা আমরা ধরে নেব কে। এই কে এর মান আমরা বের করবো কি করে, X is equal to zero, Y is equal to one এবং Z is equal to two বসিয়ে। তো বসিয়ে কোনো একটা মান পাবা, মনে করো কে এর মান ওই সেম আগের মতো মাইনাস ওয়ানই বের হলো, তোমরা বসায় দেখবা, আমি এটা করে দিব না। তাহলে মাইনাস ওয়ান বসায় এই, এই উৎপাদক, তাহলে এটাই তো অ্যান্সার। কিন্তু আমাদের উৎপাদকটা কিসে দেওয়া ছিল, রাশিটা এবিসি তে। তাহলে আমরা এখানে এক্স ওয়াই জেড এর জায়গায় এবিসির মান বসাই দেবো। তাহলে এখানে দেখবো যে A square minus B square, B square minus C square, C square minus A square. তাহলে সেখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলাই দেবো। তাহলে উৎপাদক যে কয়টা হবে সেটা একটু লিখে দিচ্ছি। এখানে কি হবে, minus A square minus B square, B square minus C square, C square minus A square. এরপরে এখানে আমরা সূত্র ফেলাই দিব, minus A plus B, A minus B, B plus C, B minus C, C plus A, C minus A, এটাই আনসার। এখন দেখো পাওয়ার কত ছিল, দুই চার আর দুই ছয়। উৎপাদক কয়টা পাইছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাইছি, মিলছে? বলছিলাম না যে সহজ লাগবে, সহজ লাগতেছে। এরপরে আরো দুটো একটা ম্যাথ করলে আরো বেশি সহজ হয়ে যাবে। দেখো উৎপাদকের বিশ্লেষণ, এটা অনেকেই ভয় করে, এই ভয় আজকের পর থেকে আর থাকবে না। এরপরে দেখো এই জেনারেল নিয়মে এই ম্যাথগুলো আর দিব না, এখন একটু জটিল ম্যাথ দিব। সেটা কি, দেখো কোনো একটা ম্যাথ, তিন নাম্বার গেল, চার নাম্বার। এখন চার নাম্বার ম্যাথ, চার নাম্বার ম্যাথ দিয়ে লেখো যে B C into B square minus C square plus C A into C square minus A square plus A B into A square minus B square. সব ম্যাথ দেখতে একই রকম, তাহলে আমরা বুঝতে পারতেছি এগুলো চক্রক্রমিক রাশি। তাহলে চক্রক্রমিক রাশির উৎপাদক বিশ্লেষণ কিভাবে করব? A is equal to B বসায় দেখবো, তাই না? তাহলে এটা সমান আমরা এফ অফ এ ধরে নিব, তাই কি না? তাহলে এফ অফ এ এতে কি করব? A is equal to B বসাবো, বসিয়ে দেখবা যে দেখবা জিরো আসবে, তাহলে এ মাইনাস বি একটি উৎপাদক হবে। তাহলে বাকি দুটো উৎপাদক কি হবে? বি মাইনাস সি এবং সি মাইনাস এ। আমি ওই ধাপটা করে দিব না, কারণ এরপরে আরেকটা ধাপ আছে, সেই ধাপটা করে দিব। এখন দেখো আমরা মাত্রা সেম করব। মাত্রা সেম কিভাবে করব? উৎপাদক বিশ্লেষণ করে আমরা এই তিনটা উৎপাদক পাবো। এই তিনটা উৎপাদক বের করতে তো তোমাদের কোনো প্রবলেম হবে না, কারণ কিছুক্ষণ আগেই দুটো ম্যাথ করে দিলাম। এই তিনটা বের করার পরে আমরা দেখবো মাত্রা মেলাবো। তাহলে এইটা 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 এই তিনটা গুণ করলে আমরা পাওয়ার কত পাবো? তিন। আর এইখানে দেখো এখানে কত আছে? কত আছে? দুই, এর সাথে এক তিন, এর সাথে আরেক এক চার। তাহলে এর মাত্রা কত? চার। আর এর মাত্রা কত? তিন। তাহলে এখানে আরেকটা কি থাকবে? বহুপদী থাকবে, বা আরেকটা চলক বিশিষ্ট একটা রাশি থাকবে। সেটা কি? এক চলক বিশিষ্ট চক্রক্রমিক রাশি। আমি পড়াইছিলাম শুরুতেই যে এক চলক বিশিষ্ট চক্রক্রমিক রাশি দেখতে কিরকম হয়, এরকম K into A plus B plus C. তাহলে এরকম একটা রাশি এর সাথে গুণ করলে আমাদের মাত্রা সেম হবে। দেখো এর মাত্রা ওয়ান, এর মাত্রা ওয়ান, এর মাত্রা ওয়ান, এর মাত্রা ওয়ান, তাহলে চারটা যদি গুণ করি পাওয়ার হয়ে যাবে ফোর। আর এর পাওয়ার তো আগে থেকে আমরা হিসাব করে দেখলাম ফোর হচ্ছে। তাহলে মাত্রা আমাদের সেম করতে হবে, তাই না? তাহলে এই কে এর মান আমরা বের করব। এই কে এর মান বের করতে পারলে আমাদের অ্যান্সার। তাহলে এটা আমরা এক নম্বর ইকুয়েশন দেব। এই এক নম্বর ইকুয়েশনে আমরা ওই same A is equal to zero, B is equal to one এবং C is equal to two বসিয়ে, তাহলে এগুলো যদি বসাই তাহলে কি হয় দেখো, এখানে এ যদি জিরো বসাই তাহলে দেখো এ যদি জিরো বসাই তাহলে এখানে এ গুণ আকারে আছে, এখানেও এ গুণ আকারে আছে, তাহলে এই দুটো টার্ম জিরো হয়ে যাবে। তাহলে ওই দুটো টার্মের মান লেখানোর আমার দরকারই নাই, আমাদের এখানে শুধু গুণ করতে হবে। তাহলে B into C, B into C মানে দুই আর এক গুণ করলে হবে দুই, B square minus C square, B স্কোয়ারের মান ওয়ান মাইনাস টু এর উপর স্কোয়ার মানে ফোর, তাই না?
আর এটা তো জিরো, তাহলে লেখার দরকার নাই, ইকুয়াল টু এই পাশে দেখো এ মাইনাস বি মানে জিরো মাইনাস ওয়ান, তাহলে মাইনাসের one, B minus C minus one minus two মানে মাইনাসের one, C minus A, C এর মান কত টু, টু মাইনাস জিরো মানে two, into K, A plus B plus C এর মান জিরো, বি এর মান ওয়ান, সি এর মান টু মানে থ্রি, তাই না? এখন আমরা হিসাব করি। এখন দেখো এখানে কত হয়, ওয়ান মাইনাস ফোর মানে মাইনাসের থ্রি, মাইনাসের থ্রি, তাহলে মাইনাসের থ্রি দিয়ে টুকে গুণ করলে মাইনাসের সিক্স ইকুয়াল টু এই পাশে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাসের তিন দুগুণ সিক্স কে, তাই না? তাহলে এখান থেকে কে এর মান কত পাচ্ছি, মাইনাসের ওয়ান। এই কে এর মান কোথায় বসাবো, এখানে বসাবো, তাই না? তাহলে উৎপাদক কি পাবো বলো, কে এর মান এক নংয়ে বসিয়ে পাই, বসিয়ে তাহলে উৎপাদকটা দেখতে এরকম হবে, এ মাইনাস বি, এই মাইনাসটা সামনে দিব আমরা, A minus B, B minus C, C minus A, A plus B plus C, এটাই অ্যান্সার। কঠিন লাগলো? এগুলা কমন নিতে গিয়ে অনেকে হাবিজাবি করে ফেলে, কঠিন নিয়মে ম্যাথগুলো করে, সহজ নিয়ম বাদ দিয়ে কঠিন নিয়মে আগায়, তাহলে তো জটিল লাগবেই, তাই না? আর একটা ম্যাথ আমি করে দেবো পাঁচ নাম্বার, সেটা করেই আজকের ক্লাসটা শেষ। উৎপাদক বিশ্লেষণ, এরপরে যদি কোনো ভয় থাকে তোমরা কমেন্টে জানাবা, আমি অ্যান্সার দেবো। আমি আশা করছি কোনো প্রবলেম থাকবে না, কিন্তু তারপরেও যদি থাকে তো দেখো এটা একটু আরেকটু বড় ম্যাথ, সেটা একটু করে দিই। এটা পাঁচ নাম্বার। তো পাঁচ নাম্বার ম্যাথে বলছে যে A to the power four B minus C plus B to the power four C minus A plus C to the power four A minus B. তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি এটা একটা সিকোয়েন্স ফলো করতেছে, এরপরে বি, বির পরে সি, সি এর পরে এ, তাই না? তাহলে এটা কি বলবো, এটা একটা চক্রক্রমিক। তাহলে যেহেতু এটা চক্রক্রমিক, তাহলে আমরা কি করব, এটা আমরা এফ অফ এ ধরে নেব, এফ অফ এ, তাই না? তাহলে এফ অফ এ এর জায়গায় কি বসাবো, এ এর জায়গায় এফ অফ এ তে এ ইকুয়াল টু বি বসাবো। বসিয়ে দেখবা জিরো আসবে, আমি করে দেখাবো না, তোমরা করবা। তাহলে জিরো যদি আসে তাহলে কি হবে, এ মাইনাস বি এর একটি উৎপাদক হবে না? আর এ মাইনাস বি যদি একটা উৎপাদক হয় তাহলে বাকি দুটো উৎপাদক কি হবে, বি মাইনাস সি এবং সি মাইনাস এ, তাই না? তাহলে আমরা এটা ইকুয়াল টু এটা পাইলাম, এর উৎপাদক এই তিনটা আমরা পাইলাম। এই তিনটা করতে আমাদের এক মিনিট লাগলো, তাই না? এটাই আমাদের বোনাস পয়েন্ট। বলছিলাম না যে আমরা যদি কোনোভাবে বলতে পারি যে এ মাইনাস বি একটা উৎপাদক, তাহলে বাকি দুটো উৎপাদক আমাদের বের করতে হয় না, তাহলে বাকি দুটো উৎপাদক আমরা লিখে ফেলছি। এখন দেখবো যে পাওয়ার সেম হয় কিনা। এখানে দেখো পাওয়ার চার আর এর পাওয়ার এক, তাহলে পাওয়ারে যোগ হয় না গুণ করলে, তাহলে পাওয়ার হবে ফাইভ। তাহলে এই চলক সরি এই রাশির পাওয়ার হচ্ছে ফাইভ, আর এই রাশি গুণ করে আমরা পালাম তিন। তাহলে দেখো এর সাথে আরো একটা রাশি থাকতে হবে যেটা কি, যার পাওয়ার হবে দুই। তাহলে দুই চলক বিশিষ্ট একটা চক্রক্রমিক রাশি লাগবে, দুই চলক বিশিষ্ট না, দুই মাত্রার একটি চক্রক্রমিক রাশি লাগবে। দুই দুই মাত্রার একটি চক্রক্রমিক রাশি দেখতে কিরকম হয়, ফার্স্ট ক্লাসে আমি পড়াইছি, সেটা দেখতে এরকম হয় যে K into A square plus B square plus C square plus M into A B plus B C plus C A. মনে পড়ে? এটা পড়াইছিলাম। তাহলে এটা আমরা এক নম্বর ইকুয়েশন। এই এক নম্বর ইকুয়েশন থেকে যদি আমরা কে আর এম এর মান বের করে এখানে বসাই দিতে পারি, সেটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আমাদের এটা, এই তো আমাদের আহ মাত্রা সেম হয়ে গেছে। এখন আমাদের বের করতে হবে কে আর এম এর মান। তো কে আর এম এর মান আমরা কিভাবে বের করব? ওই যে নিয়ম একই, যে এক নং এ A is equal to zero, B is equal to one এবং C is equal to two বসিয়ে। এতক্ষণ পর্যন্ত ওগুলা ম্যাথে দেখবা যে আমরা একবার মান বসাইলেই অ্যান্সার পেয়ে গেছি। কারণ কি ছিল, ওখানে একটা আননোন কোয়ান্টিটি ছিল। একটা আননোন কোয়ান্টিটির জন্য একটা ইকুয়েশন থাকলে আমরা সলভ করতে পারি। কিন্তু এখানে দেখো দুইটা আননোন কোয়ান্টিটি, এখানে কে এখানে এম, তাহলে আমাদের ইকুয়েশন কয়টা লাগবে? দুইটা লাগবে। দুইটা ইকুয়েশন না থাকলে আমরা দুইটা আননোন কোয়ান্টিটির মান বের করতে পারি না, ঠিক আছে? তাহলে দেখো এখানে কে আর এম এর মান বের করার জন্য আমাদের দুইটা ইকুয়েশন লাগবে। তার জন্য আমরা একটা ইকুয়েশন বের করে রাখি, সেটা A is equal to zero one এবং C is equal to two বসাবো। তাহলে জিরো যদি বসাই তাহলে এটাকে দেখি, তাহলে জিরো বসালে এটা আমরা জিরো হয়ে যাবে, তাই না? আর B to the power four, B to the power four, B এর মান ওয়ান, তাহলে one into C minus A, তাহলে two plus C to the power four মানে টু এর পাওয়ার ফোর মানে কত জানো, ষোলো, ইন্টু এ মাইনাস বি এর মান জিরো, বি এর মান হচ্ছে ওয়ান, তাহলে মাইনাসের ওয়ান। এখানে দেখো C minus A, C minus A, two minus one, ঠিক আছে। তাহলে এই পাশে কত হলো দেখো তো, এখানে টু, এখানে নেগেটিভের ষোলো, তাহলে এই পাশে আমরা পাইলাম মাইনাসের চোদ্দ। এখন এই পাশে হিসাব করি, এটা দেখো A minus B zero minus one, তার মানে মাইনাসের one, B minus C minus one minus two মানে মাইনাসের one, C minus A two minus zero মানে টু ইন্টু, এখানে দেখো K into A square plus B square, A square মান জিরো, বি স্কোয়ার মান ওয়ান, তাহলে K into one plus, sorry এটা শুরুতে zero plus one plus six, two এর উপর স্কোয়ার মানে ফোর, প্লাস এম ইন্টু এর মানে এর মান জিরো, মানে যেখানে যেখানে এ গুণ আকার আছে তাহলে সেটা আমরা পুরোটাই জিরো হয়ে যাবে, তাহলে এটা জিরো এটা জিরো, তাহলে বি সি খালি গুণ করলেই হয়ে যাবে, তাহলে বি আর সি গুণ করে কত পাবো, কত পাবো বলো, টু, তাহলে এখানে হবে টু, ঠিক আছে। এরপরের লাইনে আমরা ইকুয়াল দিয়ে কি লিখতে পারি, এটা গুণ করে দেখো কত হয়, পজিটিভের টু, আর এখানে five K, five K plus two M, এটা জাস্ট ক্যালকুলেশন করবা তাহলেই হবে, নিয়ম ওই একই। তাহলে দেখো এই টু এই পাশে যদি আমি ভাগ করে দেই, এখানে চোদ্দ হবে, মাইনাসের চোদ্দ, তাহলে দুই দিয়ে দুই দিয়ে ভাগ করলে মাইনাসের সেভেন, আর এখানে five K plus two M. এটা আমরা দুই নাম্বার ইকুয়েশন দেবো। এই দুই নাম্বার ইকুয়েশন আমি এখানে লিখে রাখি, সেটা কি হলো মাইনাসের seven equal to five K plus two M. এটা আমাদের দুই নম্বর ইকুয়েশন, কারণ এক নম্বর ইকুয়েশন আমরা আগে লিখে রাখছি। এরপরে আমরা কি করব দেখো, আরেকটা ইকুয়েশন আমাদের বের করতে হবে, কারণ দুইটা ইকুয়েশন ছাড়া আমরা দুইটা আননোন কোয়ান্টিটির মান বের করতে পারবো না। তাহলে আরেকটা ইকুয়েশন বের করার জন্য আমরা a is equal to zero R B এর মান চেঞ্জ করে দেবো, এখানে টু দিব আর সি এর মান আমরা দিব থ্রি। তাহলে দেখো আমরা কি পাই, আরেকটা ইকুয়েশন পাবো। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার আমরা সবসময় কি a is equal to zero one two এগুলো বসাবো কেন? এটা একটা র্যান্ডমলি আমরা মান বসাবো, সবসময় যে আমি দিচ্ছি ওয়ান টু থ্রি এটাই দিতে হবে তার কোনো মানে নেই, কিন্তু আমরা সবচেয়ে ছোট সংখ্যা নেওয়ার চেষ্টা করব, যাতে করে এই যে পাওয়ার ফোর আছে দেখো, আমরা যদি দশ নেই, সি is equal to দশ নেই, তাহলে সি এর পাওয়ার ফোর মানে দশের পাওয়ার ফোর করতে হবে, তাহলে আমাদের ক্যালকুলেশন জটিল হয়ে যাবে। এই জন্য আমরা যত ছোট সংখ্যা যত ছোট সংখ্যা নেওয়া যায় ততই ভালো। তো আমরা এর আগে একটা মান মানে সংখ্যা নিয়ে ক্যালকুলেশন করছি, তো সেম সংখ্যা নিলে তো আবার সেম ইকুয়েশন আসবে, তাহলে সেম ইকুয়েশন আসলে তো আমরা সলভ করতে পারবো না। ওটা ইকুয়াল টু ওইটাতে দুইটা ইকুয়েশন যদি সমান হয়ে যায় তাহলে তো সলভ করতে পারবো না। তাহলে দুইটা ইকুয়েশন আলাদা হওয়ার জন্য আমাদের এই মানগুলো একটু চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করছি আর এটা চেঞ্জ করছি, এটা ঠিক রাখছি। কেন একটা জিরো রাখছি, এটা রাখার কারণ হচ্ছে যে আমাদের ক্যালকুলেশন একটু সহজ হয়, যেখানে এ আছে গুণ আকারে সেখানে আমাদের জিরো হয়ে যায়, এই জন্য আমরা একটা মান জিরো রাখছি। তো দেখো ক্যালকুলেশন করলে বুঝতে পারবা, এই যে এর মান কত, পাওয়ার ফোর, গুণ আকারে আছে না, তাহলে জিরো এর সাথে গুণ আকারে থাকলে এটা জিরো হয়ে যাবে না, তাহলে জিরো হয়ে যাবে। তাহলে শুধুমাত্র এই দুটো ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে। তাহলে এই দুটো ক্যালকুলেশন করে দেখো, B to the power four মানে টু এর পাওয়ার ফোর মানে ষোলো গুণ সি মাইনাস সি এর মান থ্রি মাইনাস এ মানে থ্রি, তাই না, প্লাস এখানে দেখো C to the power four, three to power four করলে একাশি হয়, গুণ করে দেখবা এ মাইনাস বি এর মান কত জিরো মাইনাস বি মানে মাইনাসের টু ইকুয়াল টু, এই পাশে এখন গুণ করবো এ মাইনাস বি মানে জিরো মাইনাস টু তার মানে মাইনাসের two, B minus C two minus three মানে মাইনাসের ওয়ান, সি মাইনাস জিরো মানে থ্রি মাইনাস জিরো মানে three into K A square plus B square plus C square, A square এবারও জিরো, তাহলে বি স্কোয়ারের মান কত, টু এর উপর স্কোয়ার মানে ফোর, ফোর প্লাস থ্রির উপর স্কোয়ার মানে কত, তিন তিরিকে নয়, তাহলে নাইন, তাই না। এই পাশে দেখো প্লাস এম, এ যেখানে যেখানে আছে এবারও জিরো, তাহলে বি আর সি গুণ করে দিলে কত হয়, তিন দুগুণ ছয়, তাহলে সিক্স এম, এটা আমি একবারে লিখে দিচ্ছি সিক্স এম, তাই না। তাহলে এখন গুণ করে দিই, তিন ষোলো কত হয় ফোর্টি এইট, আটচল্লিশ মাইনাস দুই ওয়ান সিক্সটি ইকুয়াল টু, এই পাশে দেখো গুণ করলে কত হয় সিক্স, পজিটিভের সিক্স, দুই নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়, তাহলে দুই একে দুই, তিন দুগুণ ছয়, সিক্স। আর এই পাশে কত থাকে নয় আর চারে তেরো, ভুল করছি নাকি কোথাও? তেরো ঠিক আছে, তাহলে তেরো কে প্লাস সিক্স এম, এই ছয়কে এই পাশে পার করে দেবো, বিয়োগ করে নেই। এটা বিয়োগ করলে কত হয় বলো? এটা ক্যালকুলেটর দিয়ে বিয়োগ করো, বিয়োগ করলে হয় একশো চোদ্দ, নেগেটিভের একশো চোদ্দ, এটা equal to six into thirteen K plus six M. ছয় দিয়ে ভাগ করে দেবো, ছয় দিয়ে ভাগ করলে হয় উনিশ, তাহলে মাইনাসের nineteen equal to thirteen K plus six M. এটা দুই নাম্বার ইকুয়েশন। এই দুই নাম্বার ইকুয়েশন এখানে আমি সাজাই রাখি। তাহলে দেখো মাইনাসের উনিশ equal to thirteen K plus six M, এটা দুই নাম্বার, তিন নাম্বার ইকুয়েশন, এটা তিন নাম্বার ইকুয়েশন। এখন এই দুটো ইকুয়েশন সলভ করলে কে আর এম এর মান পাবো না? কে আর এম এর মান আবার যদি এখানে বসাই দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এখন আমরা এক ও দুই সমাধান করব। ক্যালকুলেটর দিয়ে সমাধান করলে একবারেই হয়ে যায়, আমি সমাধানটা করেই দিচ্ছি। দুই নম্বর ইকুয়েশনকে আমরা কত দিয়ে গুণ করলে এই ছয়ের সমান পাবো বলো? তিন দিয়ে গুণ করলে, তাহলে দুই গুণ তিন বিয়োগ তিন করে পাই। তাহলে এটাকে দুই তিন দিয়ে গুণ করো, তিন সাতটা একুশ, টোয়েন্টি ওয়ান ইকুয়াল টু তিন পাঁচ পনেরো কে প্লাস সিক্স এম, আর নিচে এটা তো ঠিকই থাকবে মাইনাসের উনিশ equal to thirteen K plus six M. এখন যদি আমি বিয়োগ করি, যেহেতু বিয়োগ করবো তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এখানে পজিটিভ হবে, এখানে নেগেটিভ হবে, এখানে নেগেটিভ হবে, তাহলে সিক্স এম সিক্স এম কাটা, এখানে থাকে টু কে ইকুয়াল টু এই পাশে থাকে দেখো একুশ, তাহলে নেগেটিভের একুশ থেকে উনিশ গেলে নেগেটিভের টু থাকে, তাহলে এখান থেকে কে এর মান পাবো মাইনাসের ওয়ান। এই কে এর মান যদি আমরা এক এক দুই নঙে বসায় দেই তাহলে কি হয় দেখো, মাইনাস সেভেন ইকুয়াল টু মাইনাসের ফাইভ কে, কে এর মান মাইনাসের ওয়ান প্লাস টু এম, তাহলে টু এম ইকুয়াল টু মাইনাসের two M is equal to মাইনাসের ওয়ান। তাহলে কে আর এম এর মান কত পাইলাম? মাইনাস ওয়ান পাইলাম না, তো মাইনাস ওয়ান এখানে আমরা বসাই দিব। তাহলে দেখো কে এর মান কত পাইলাম? মাইনাসের ওয়ান, তাহলে মাইনাসের ওয়ান এখানে লিখে, এখানে এম এর মান কত পাইলাম? মাইনাসের ওয়ান, মাইনাসের ওয়ান, ঠিক আছে। তো এখন কি করব, এখান থেকে এখান থেকে দুই জায়গা থেকে মাইনাস ওয়ান কমন নেব, তাহলে মাইনাস ওয়ান কমন নিয়ে আমরা সামনে নিয়ে আসলাম, তাহলে minus A minus B, B minus C, C minus A, R minus common নিলে এটা পুরোটা আমি তো পজিটিভের থাকবে, A square plus B square plus C square এখানে আর ব্র্যাকেট থাকবে না, প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, A B plus B C plus C, এটাই কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো এখন মাত্রা সেম মিলায় দেখো, এটা দুই মাত্রার, এটা এক মাত্রা, তিন মাত্রা, চার, পাঁচ, টোটাল মাত্রা কত হলো পাঁচ, আর ওইটাতে আমরা গুণ করে কত পাইছিলাম পাঁচ, তাহলে মাত্রা সেম হয়েছে। এর বাহিরে আমার মনে হয় না তোমাদের আর উৎপাদকের বিশ্লেষণ আছে, আশা করতেছি সব কনফিউশন দূর হয়ে যাবে। এরপরে আর উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আর ভয় থাকবে না আমি আশা করতেছি। তারপরেও যদি থাকে তোমরা কমেন্টে জানাবা, কোনো ম্যাথ নিয়ে কোনো কনফিউশন থাকলে আমি সেই ম্যাথ আবার করে দিব। তো ঠিক আছে, উৎপাদকের বিশ্লেষণ আজকে এই পর্যন্তই, উৎপাদকের বিশ্লেষণ শেষ। এরপরে যদি কোনো টপিক নিয়ে সমস্যা থাকে আমি সেটা সমাধান করে দেব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।